তো ২০১৭ সালে আমার লাইফে একটা ঘটনা ঘটে এবং এই ঘটনা ঘটার পরে আমার পুরো এই Freelancing জগৎ বা অনলাইন জগৎ নিয়ে যে চিন্তাটা ছিল সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। সো ২০১৬ সালে আমি আমার ফ্রিল্যান্স ক্যারিয়ারটা শুরু করি এবং সেখানে দেখা গেল যে data entry, virtual assistant, so এই টাইপের কাজ করে আমি আস্তে আস্তে আগাচ্ছিলাম। ২০১৭ সালে আমি যখন এই ওয়েব ডিজাইন এবং এই ওয়ার্ডপ্রেসটা ভালো করে শিখলাম, তারপরে আমার প্রথম যে কাজগুলো আমি পাইছি অ্যারাউন্ড $5, $10, $20 এবং এই ডলারের কাজগুলো আমি করতে রইলাম এবং করার পর খুবই এক্সাইটেড, কারণ আমি করতে পারতেছি। আমি মেইনলি ফাইবারেই কাজ করতাম তখন। তো ২০১৭ শেষের দিকে আমি তখন একটা বড় বাজেটের কাজ পাই, যেটার বাজেট ছিল অলমোস্ট $400। একটা ওয়েবসাইট বানিয়ে দিতে হবে এবং সেটা একটা ই-কমার্স ওয়েবসাইট ছিল। তো সেটার বাজেট ছিল $400 এবং এইটা আমার লাইফের সবচেয়ে বড় বাজেটের কাজ ছিল। ওই কাজটা আমি শুরু করতেছিলাম এবং আমি আমার যে ল্যাপটপ ছিল সেখানে আমি বসলাম, আমি কাজ করব। সো রাত বাজে অ্যারাউন্ড আপনার ১২টার মতো বাজে। ১২টার পর থেকে আমি কাজ শুরু করছিলাম। তখন আবার যে রাত ৩টা ৪টা পর্যন্ত আমি রাত জাগতাম। কাজটা শুরু করার পর আমি ওয়ার্ডপ্রেসে লগ ইন করলাম। আমি লগ ইন করে আমি থিম সেট আপ দিতেছি। আমি আস্তে আস্তে করতেছি, কারণ এটা আমার করতে অলমোস্ট যে ২ থেকে ৩ দিনের মতো লাগার কথা। আর ক্লায়েন্ট আমাকে বলছে এটা আর্জেন্ট লাগবে তার। সো কাজটা শুরু করার পর হঠাৎ করে আমাদের বাসার নিচে বা বাসার পাশে একটা ট্রান্সমিটার ছিল, সেটা ব্লাস্ট হয়ে যায় এবং ট্রান্সমিটার ব্লাস্ট হওয়ার সাথে সাথে আমাদের বাসায় কারেন্টও চলে যায় এবং আমার ল্যাপটপও বন্ধ হয়ে যায় এবং এত জোরেই শব্দ হয়েছিল যে আমি আমার চেয়ার থেকে পড়ে গেছিলাম। তখনকার দিনে আমার কিন্তু কোনো রাউটার ছিল না। সো তখন যে সিস্টেমটা ছিল যে আমি সরাসরি ইন্টারনেটের যে কেবলটা আছে সেটা আমি ল্যাপটপে দিয়ে দেন ল্যাপটপ থেকে একটা ওয়াইফাই জেনারেট করে তারপর আমি ইউজ করতাম। সো তখন আর কি রাউটারের মতো এই অপশনটা আমার অ্যাটলিস্ট ছিল না। ওই রাত্রে আমার ল্যাপটপ অন হলো না, তারপর কারেন্ট আসলো, সব ঠিক হলো, বাট ল্যাপটপ অনই হচ্ছে না। সো then আমি নিয়ে গেলাম, তারপর দিন নিয়ে গেলাম মাল্টিপ্ল্যানে এবং মাল্টিপ্ল্যানে যাওয়ার পর তারা বলতেছে আমার পুরো ল্যাপটপের মাদারবোর্ড ডেড হয়ে গেছে। আমার যে ইন্টারনেটের যে কেবলটা আছে সেটা দিয়ে আমার মাদারবোর্ডটা পুড়ে গেছে। লাইক আমি তো ইন্টারনেটের কেবলটা সরাসরি ল্যাপটপে ইউজ করছি, তো ওই ট্রান্সমিটার যে ব্লাস্ট হয়েছে সেখানে ইন্টারনেটের লাইন ছিল। তো ট্রান্সমিটার ব্লাস্ট হওয়ার ফলে ওখান থেকে অনেক বেশি বিদ্যুৎ আমার ওই তার থেকে এসে আমার ল্যাপটপের ভিতরে ঢুকছে এবং তার ফলে আমার মাদারবোর্ডটা পুড়ে গেছে। সো কাইন্ড অফ যে আমার এই ইন্টারনেটের তারের জন্য আমার ল্যাপটপটা শেষ হয়ে গেছে। সো এইটা শুনে আপসেট লাগলো, আর এই ল্যাপটপটা কোনো কাজে হবে না এবং আমার একটা নেক্সট একটা ল্যাপটপ কিনতে বা নেক্সট একটা ডেস্কটপ কিনতে আমার ৫ থেকে ৭ দিন বা ১০ দিনও লাগতে পারে বা ২০ দিনও লাগতে পারে। I am not sure, right? So তখন আমার তেমন একটা ভালো ইনকাম হচ্ছে না, আর যাই ইনকাম হচ্ছে তা খরচ হয়ে যাচ্ছে কাইন্ড অফ। সো তখন আমি রিয়েলাইজ করলাম কি করবো এখন। দেন বাসায় এসে যে মোবাইলের মাধ্যমে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করলাম। দেন বললাম যে আমার যেহেতু ল্যাপটপ রেড হয়ে গেছে, এখন কি করব? সো সে বলল যেহেতু তার আর্জেন্ট দরকার, সে আরেকজন হায়ার করে নেবে। সে আমার অর্ডারটা ক্যান্সেল করে দেয়, তাও আবার ফাইবার থেকে। তারপরে আমি একটু আপসেট হয়ে গেলাম যে এত বড় একটা প্রজেক্ট, কারণ তখনকার দিনে আপনার $400 একটা ওয়েবসাইট প্রজেক্ট, এটা কিন্তু সচরাচর মানুষ পাইতো না। তো তাও আমি পেয়ে আমার নিজের দোষ নেই, আমার কপালের দোষ বলা চলে। সো সেই জন্য আমার প্রজেক্টটা হাতছাড়া হয়ে গেল। তারপর আমি রিয়েলাইজ করলাম এই মুহূর্তে আমি দুইটা জিনিস করতে পারি। এক, আমি স্যাড হয়ে যেতে পারি, আমি ডিপ্রেশনে চলে যেতে পারি, বা আমার মন খারাপ লাগতে পারে যে আমার কি হইলো, আমার এত বড় যে বাজেটের কাজ চলে গেল, দেন আমার ল্যাপটপ শেষ হয়ে গেল, পুরোপুরি Freelancing একটা বাধা হয়ে গেল, রাইট? আরেকটা দিক আছে যে ক্ষেত্রে আমি সম্ভাবনা দেখতে পারি বা পজিটিভ সাইডটা দেখতে পারি। পজিটিভ সাইডটা বের করব কিভাবে, যে এইটা এত বড় একটা দুর্ঘটনা ঘটলো আমার সাথে, আমি এখান থেকে পজিটিভ ভাইবটা কিভাবে বের করব? কারণ তখনও আমি আমার মাইন্ডের সাথে আমি একা একা অলওয়েজ কথা বলতাম বা আমি নিজের সাথে নিজে ডিসকাস করতাম যে কোনটা করলে বেটার হবে। সো then আমি যদি এই সিচুয়েশনের ভিতরে পজিটিভ দিক বের করতে চাই সেটা কি হবে? তো সেটা বের করতে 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 হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমি ডাটা এন্ট্রি বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ করতাম, সেখান থেকে আমি ওয়ার্ডপ্রেস শিখলাম, দেন আমি বড় বাজেটের কাজ পেলাম। সো এইটা যখন আমি আস্তে আস্তে ডিসকাস করতে পেলাম নিজের সাথে, তখন আমি ভাবলাম যে এই ওয়ার্ডপ্রেসে যদি আমি থাকি এবং আমি যদি Freelancing সেক্টরে থাকি, আর যদি এমন হয় যে আমি এক মাসে একটা ক্লায়েন্টের কাজ নামাই, তাহলেও কিন্তু আমার ইনকাম ভালো লেভেলের হয়ে যাবে। সো তখন আমি নিজে নিজে রিয়েলাইজ করলাম যে এটা কিন্তু একটা পজিটিভ সাইড, যে আমার ল্যাপটপটা পুড়ে গেছে। That's why আমি রিয়েলাইজ করতে পারতেছি যে এই মুহূর্তে আমার এমন একটা বড় বাধা আসলো, তারপর আমি কিভাবে ঠান্ডা থাকতেছি, এটাই একটা লেসন। এবং এছাড়াও এর থেকেও বড় কিছু হতে পারতো, আমার ফাইবার অ্যাকাউন্ট চলে যেতে পারতো, আমার আপওয়ার্ক অ্যাকাউন্ট যেতে পারতো, যেটা আমি রিসেন্টলি খুলছি বাট তেমন একটা কাজ করা হয় নাই। সো এইটা রিয়েলাইজ করলাম যেহেতু এগুলা যায় নাই, শুধুমাত্র ল্যাপটপ গেছে সমস্যা নাই, আর যেহেতু ওয়ার্ডপ্রেসে এত বড় বাজেটের কাজ হয়, সেহেতু আমি যদি ট্রাই করি আমি এর থেকেও বড় বাজেটের কাজ নামাতে পারবো। এই মাইন্ডসেটটা নিয়ে আমি আগালাম এবং এরপরে আমি আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলি। তো তখন আপওয়ার্ক অ্যাকাউন্ট ছিল না, তখন আমি ভাবলাম যে ফাইবার থেকে এত বড় বাজেটে আমি কাজ নামাইছি, তো আপওয়ার্ক থেকে তো আরও বেশি বাজেটে কাজ নামানো সম্ভব। সো এইটা আমার মাইন্ডে কাজ করলো এবং দেন আমি চিন্তা করলাম যে তাহলে রিল্যাক্স থাকো, আমি আপওয়ার্কে যদি এক মাসের ভিতরে একটাও কাজ নামাতে পারি, তাহলে আমার দেখা গেল যে আমার পুরো মাসের খরচ তো উঠবে এবং এক্সট্রাও থেকে যাবে। সো তখনকার দিনে $400 বা $300 এটা হিউজ অ্যামাউন্টের মানি ছিল। কারণ 2017 সালের দিকে আপনি চিন্তা করেন যে তখন কিন্তু $100 মানুষ ইনকাম করতো Freelancing করে, আর সেটাই কিন্তু তাদের কাছে মোটামুটি ভালো অ্যামাউন্টের মানি ছিল। তো এই পজিটিভ মাইন্ড নিয়েই আমি আপওয়ার্ক অ্যাকাউন্ট খুললাম এবং এরপরে আমি আস্তে আস্তে আপওয়ার্কে কাজ নামাতে রইলাম। এখন এমনও সময় গেছে আমার ফার্স্ট 3 to 6 month আমি আপওয়ার্ক থেকে কোনো কাজই পাইনি। আমি শুধুমাত্র বিড করে গেছি, সামটাইম বিড করছি, আবার করি নাই। কারণ প্রতি মাসে যে ফ্রি কানেক্ট দিত সেটা দিয়ে বিড করতাম। তো তখনকার দিনে আপনি 4 কানেক্ট দিয়ে 6 কানেক্ট দিয়ে একটা বিড করতে পারতেন, যেটা বর্তমানে এখন 14 কানেক্ট দরকার হয়, 16 কানেক্ট দরকার হয়, 25 কানেক্ট দরকার হয়, এই টাইপের। আর তখন ফ্রি দিত অ্যারাউন্ড আপনার যে 50 অর 60 কানেক্টসের মতো প্রতি মাসে ফ্রি দিত। সো তখন আমি এরকম আস্তে আস্তে বিড করতে এলাম এবং প্রথম 6 মাস আমি আপওয়ার্ক থেকে কোনো কাজ পাই নাই। আমি বিড করছি, আমি শিখছি, আমি দেখলাম যে আমি যেহেতু বিড করতেছি আমারই হয়তো বা ভুল আছে। সো আমি প্রতিনিয়ত এরকম 6 মাস বিড করে গেছি, বাট তারপর আমি কোনো কাজই পাই নাই। তারপর আমি ওই মনোবলটা কিন্তু হারাই নাই। আমি ভাবছি যে না, আজকে পাই নাই কালকে পাবো। আমি যেহেতু বিড করে পাচ্ছি না, কারণ এটা আমার শুরু এবং আমি তখন হয়তোবা ভালো করে বিডও করতে পারতাম না। তো দেন আমি আস্তে আস্তে রিয়েলাইজ করলাম, স্টাডি করলাম যে কীভাবে ভালো করে বিড করা যায়, কীভাবে কমিউনিকেট করা যায়। সো এই জিনিসগুলো ওই 6 মাসের ভিতরে শিখে তারপর আমি আস্তে আস্তে আপওয়ার্কে কাজ শুরু করলাম এবং যখনই কাজ পাওয়া শুরু করলাম 2018 সালের দিক থেকে, তারপর থেকে কন্টিনিউয়াসলি চলতে রইলো এবং কোয়ালিটি মেনটেন করে আমি কাজ জমা দিতে রইলাম। তারপরে অ্যারাউন্ড এখন আমি যদি দেখি আপওয়ার্ক থেকে অ্যারাউন্ড $90,000 প্লাস ইনকাম হয়েছে আপওয়ার্ক মার্কেট প্লেস থেকে শুধুমাত্র। এবং আপওয়ার্কের ক্লায়েন্ট কিন্তু অনেক আছে যারা আমার সরাসরি ডাইরেক্ট ক্লায়েন্ট হয়ে গেছে, তাদের কাছ থেকে আমি পেমেন্ট সরাসরি পায়োনিয়ারে নেই বা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে নেই। সো সেই হিসাবটা আমি ক্যালকুলেট করতেও পারবো না যে কত অ্যামাউন্টের, বাট শুধুমাত্র আপওয়ার্ক থেকে অ্যারাউন্ড $95,000 মতো অলরেডি ইনকাম হয়ে গেছে। আর এখন আমি আপনাকে মেইন কথাটাই বলবো যে আপনার লাইফে এরকম অনেক সিচুয়েশন আসবে যখন আপনি Freelancing শুরু করতে যান বা যখন আপনি শুরু করে ফেলছেন অলরেডি, তারপর এরকম অনেক সিচুয়েশন আসবে এবং আপনার মনে হইতে পারে যে এই মুহূর্তে আমার এটা করা উচিত হবে না বা এই মুহূর্তে আমি ভেঙে পড়তেছি, এমন একটা সিচুয়েশন হয়েছে। সেরকম অনেক সিচুয়েশন আসে যে আমার বাসায় প্রবলেম হয়েছে, আমার একটা ফ্যামিলি নিয়ে কোনো একটা ইস্যু হয়েছে বা আমার ল্যাপটপ বা ডেস্কটপ আমার নষ্ট হয়ে গেছে, এই টাইপের অনেক সিচুয়েশন হইতে পারে। এবং এইসব সিচুয়েশনে আপনার ওই পজিটিভ দিকটা চিন্তা করতে হবে বারবার যে এইটার ভিতরে পজিটিভ কি আছে। আপনি যদি নেগেটিভ চিন্তা করেন তাহলে নেগেটিভই হবে। আমি যদি তখন চিন্তা করতাম যে আমার এত বড় একটা বাজেটের কাজ চলে গেল, এখন আমি কি করব। আমার ল্যাপটপ চলে গেল, এখন আমি কি করব। এরকম চিন্তা করলে কিন্তু আমার হইতো না, রাইট? সো আমি অলওয়েজ ওই তখনকার দিন থেকে আমি পজিটিভ দিক চিন্তা করতাম যে পজিটিভ কি আছে। আমি 6 মাস কাজ পাই না আপওয়ার্কে বিট করার পর, দেন আমি চিন্তা করলাম যে 6 মাস পাই না তো কি হয়েছে, নেক্সট 6 মাস আরও ট্রাই করি, তখন পাইলেও পাইতে পারি। এখন আমি পাবো কিনা সেটা তো আমি শিওর না, বাট ওই লেভেলের কনফিডেন্সটা আমার ভিতরে ছিল। আপনি যদি এনাফ কনফিডেন্ট না হন তখন কিন্তু এইসব সেক্টরে যেখানে আপনার নিজেকে নিজে পুশ করতে হবে বারবার, সেই সব সেক্টরে আপনি কখনো সাকসেসফুল হবেন না। এবং এটাই আমি আজকে বোঝাতে চাইলাম যে আপনারা অলওয়েজ যদি আপনি দেখেন যে অনেকেরা দেখবেন যে মানে $১,০০,০০০ ইনকাম করে ফেলছে, $২,০০,০০০ ইনকাম করে ফেলছে। এখন আপনি যদি আমার স্টোরি দেখেন তাহলে দেখবেন আমি $১,০০,০০০, $২,০০,০০০ সো এরকম ইনকাম করে ফেলছি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে। বাট আপনি যদি আমার মতো হইতে চান বা আমার মতো ইনকাম করতে চান বা অন্য একজনের মতো যদি ইনকাম করতে চান, তাহলে এই পজিটিভ মাইন্ডসেটও ধরে রাখতে হবে। আপনি যদি পজিটিভ মাইন্ডসেট না রাখেন, শুরুই করেন যে এটা ভাইবা যে ভাই আমাকে দিয়ে Freelancing হবে তো? আমি তো ইংরেজি পারি না ভাই, কিভাবে করব? ভাই সহজ একটা স্কিল দেন, আমি কিভাবে যে একটা অ্যাপস নামিয়ে ইনকাম করব। এই টাইপের যদি কনসেপ্ট আপনার শুরুতেই মাথায় থাকে, তাহলে আপনাকে দিয়ে কখনোই এটা সম্ভব না। আপনি যদি চিন্তাও করেন, কখনো স্বপ্নও দেখেন, তো সেই স্বপ্নটা অলমোস্ট স্বপ্নই থেকে যাবে। কারণ আপনার সেই মাইন্ডসেট, সেই কনফিডেন্স এগুলো আপনার ভিতরে থাকতে হবে এবং এগুলো কিন্তু আপনার নিজের ভিতরে আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। এখন আপনি যদি একটা দিকে খুবই অ্যাডিকশনে পড়ে যান, আপনি যদি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে খুবই অ্যাডিকশনে পড়ে যান বা আপনি যদি অন্যান্য আরও ক্ষেত্রে যদি আপনি অ্যাডিক্টেড হন, তো তখন কিন্তু আপনি মেইন যে কাজের জায়গায় সেখানে ফোকাস করতে পারবেন না। সো ফোকাসটা খুবই ইম্পর্টেন্ট, আপনার ভিতরে কনফিডেন্সটা থাকাটা খুবই জরুরি, আপনার ভিতরে অলওয়েজ পজিটিভ মাইন্ডসেটটা ধরে রাখা সেটাও অনেক জরুরি। যদি এটা করতে পারেন তাহলে ওই যে $১,০০,০০০ ইনকামের যে স্টোরি আপনারা শুনলেন আমার কাছ থেকে বা আরও মানুষের কাছ থেকে শুনতেছেন, সেটা শুধুমাত্র শুনবেন না, সেটা আপনি নিজের ক্ষেত্রেও সেটা করতে পারবেন যদি এই জিনিসগুলো আপনি ধরে রাখতে পারেন এবং এই মাইন্ডসেটটা তৈরি করে রাখেন।